শীত, আর শীত মানেই কিন্তু বাঙালিদের বিয়ে বাড়ি। আর এই বিয়ে বাড়ির সিজনে প্রথম যদি আমি চলে যাই কোন্নগরের বুকে ক্যানভাস ব্যাঙ্কোয়েটে, একদম রাজশ্রী ক্যাটারারের ইনভিটেশনে, তাহলে বলো তো কেমন হবে? একদম নদীর পাড়ে এই ব্যাঙ্কোয়েটে কিন্তু হচ্ছে দুর্দান্ত একটা বিয়ে বাড়ি। আর যেখানে কিন্তু ছিল বাঙালি আইটেমের মধ্যে প্রচুর প্রচুর আইটেম, মানে কোনটা দিয়ে শুরু করবো আর কোনটা দিয়ে শেষ করবো এটা বোঝাটা খুব মুশকিল। যাই হোক, মোটামুটি যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রাজশ্রী ক্যাটারারের পক্ষ থেকে বরণ করে নিল। আর এরপর কিন্তু সোজা চলে গেছিলাম একদম কিচেনে। আর কিচেনে গিয়ে দেখি বাবারে বাবা, সব একদম তোড়জোড় শুরু করে দিয়েছে রান্না বান্নার। মোটামুটি কিন্তু এখানে পাতুরি থেকে শুরু করে নানান ধরনের কিন্তু আইটেম হচ্ছে। আর সব থেকে স্পেশাল যেটা হলো সেটা হচ্ছে গোল্ডেন ফ্রাইড প্রন। আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে স্টার্টারের দিকে। স্টার্টারে কিন্তু ছিল বেশ অনেকগুলোই আইটেম, তার মধ্যে দিয়ে কিছু কিছু আইটেম আমি দেখে দেখে বেছে বেছে পছন্দ করে নিয়ে, এবং তার মধ্যে থেকে কিন্তু একটা জিনিস তো বলাই যেতে পারে পাপড়ি চাট। আর এখানে দই বড়াটা কিন্তু মিস করবো না। পাপড়ি চাটটা কিন্তু দুর্দান্তভাবে বানানো হলো, আর সাথে সাথে কিন্তু পাপড়ি চাটটা টেস্টও করলাম। লিটারেলি বলছি খুব ভালো লেগেছিল আমার। মানে বলে না ফার্স্ট ইমপ্রেশনই লাস্ট ইমপ্রেশন, আমার কিন্তু এক প্রকার দুর্দান্ত লেগেছে পাপড়ি চাটটা। সাথে সাথে কিন্তু ছিল দই বড়া, দই বড়াটাও কিন্তু বেশ টেস্ট করলাম, কোয়ালিটির লাগলো, এক প্রকার বলা যায় বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স হলো আপাতত এই দুটো আইটেম খেয়ে। এরপর কিন্তু সোজা চলে গেছিলাম স্টার্টার আইটেমের দিকে। স্টার্টারে কিন্তু ছিল গোল্ডেন ফ্রাইড প্রন, চিকেনে একটা প্রিপারেশন ছিল এবং সাথে সাথে কিন্তু ছিল চিকেন চিজ বল থেকে শুরু করে আরো প্রচুর আইটেম। যাই হোক, মোটামুটি এক এক করে কিন্তু সবকিছু নিয়ে নিলাম, আর সাথে সাথে কিন্তু একটু কফিরও চুমুক দিয়ে নিলাম। এই স্টার্টার আইটেমগুলো দেখতে যতটা টেম্পটিং, খেতেও ততটা ভালো ছিল।
দেখো, স্টার্টার তো খাওয়া কমপ্লিট, এবার যখন উপরে গেছিলাম, ওরে বাবা কি ভিড় কি ভিড়, 1000 লোকের ইনভিটেশন একটা বিয়ে বাড়িতে, মানে বুঝতে পারছো। যাই হোক, মোটামুটি উপরে যাওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে প্রচন্ড ভিড়, আর আমার ওখানে জায়গা তো একদমই নেই। তাই ভাবলাম চলো এখানে আর কি করবো, আমার যাওয়া দরকার মেন কোর্সের দিকে। আর মেন কোর্সের আইটেম, বাবা রে বাবা, এ তো হিউজ আইটেম যাকে বলা যায়, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো এটা নিয়ে খুব চাপে ছিলাম। কি নেই প্লেটটার মধ্যে। ফিশের একটা প্রিপারেশন ছিল, হায়দ্রাবাদি আলুর দম ছিল, এছাড়াও পিস কচুরি ছিল, এছাড়াও ছিল মাটন মাটার কারি, এছাড়াও কিন্তু ছিল ভেটকি মাছের পাতুরি, এছাড়াও ছিল পি রাইস এবং মাটন রোগান জোশ। মানে প্লেটটা পুরো একদম ভরে গেছে যাকে বলা যায়। এবার কিন্তু আস্তে আস্তে করে এক এক করে ট্রাই করছিলাম। প্রথম ফিশের প্রিপারেশনটা খেলাম, সত্যি কথা বলবো খুব লাইট বেসিকের মধ্যে আমার লাগলো। আর যেটা সব থেকে স্পেশাল লাগলো সেটা হচ্ছে হায়দ্রাবাদি আলুদম দিয়ে পিস কচুরিটা, অসাধারণ ছিল এটা। আর সাথে আমার একটা এক্সট্রা বোনাস পয়েন্ট, সেটা কি বলতো, সেটা হচ্ছে মাটার আর মাটন কিমা দিয়ে করা একটা এমন কারি যেটা আমার খাওয়া বিয়ে বাড়িতে একটা ইউনিক আইটেম বলা যায়, এবং এই আইটেমটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। দেখো পাতুরিটা, কলা পাতাটা খোলার সঙ্গে সঙ্গে না একটা দুর্দান্ত অ্যারোমা হিট করলো নাকে, আর সাথে সাথে পাতুরিটার টেস্টটা অসাধারণ ছিল, মানে ওটা জাস্ট বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। আর একটা জিনিস, এটা হচ্ছে মাটন রোগান জোশ দিয়ে পি রাইস। মাটনটা একবার দেখো, একদম পিওর কচি খাসি যাকে বলা যায়। মাটনটা দিয়ে হালকা গ্রেভি দিয়ে যখন পি রাইসটা খেলাম না, সিরিয়াসলি বলতে গেলে আমার দারুণ লাগলো, একটা দারুণ এক্সপিরিয়েন্স।